আচ্ছা, দয়া করে বসুন, আপনাকে নেব। আচ্ছা, আপনি আসেন, আপনি এখানে এসে বসেন, এখানে বসেন, আপনাকে দেবো, আমি দেবো। এইভাবে কথা বলতে হয় না, আপনাকে দেবো বলেছি। এখানে বসেন, এই চেয়ারে বসেন, প্লিজ বসেন, বসেন, আপনি বসেন, ওনার বক্তব্য বসেন। হ্যাঁ, এখন কথা বলছেন কবি গাজী আলম, বিভাগের সমন্বয়কারী, ময়মনসিংহ বিভাগ, দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয় কমিটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা এবং আমন্ত্রিত সকল অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের প্রথম নির্ধারণ করতে হবে দুর্নীতির কারণ, তারপর দেখতে হবে দুর্নীতির ধরন, তারপর কিভাবে দুর্নীতি প্রতিরোধ করা যায়। আমাদের কারণ, ধরন এবং প্রতিরোধ, এই তিনটে বিষয় যদি আমাদের পাঠ্যপুস্তকে ছাপানো যায় তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য দুর্নীতি প্রতিরোধ করা সম্ভব হয়। আর আমি আজকে আপনাদের সবার হাতে কি এই কলমগুলো পেয়েছেন? এই যে কলমগুলো দেখছেন, পেয়েছেন? কাইন্ডলি আপনারা কলমগুলো একটু হাতে নেবেন, কিছু মনে করবেন না। যাক, এই কলমে কিন্তু কি লেখা আছে পড়ছেন আপনারা? আচ্ছা, যারা পান নাই তাদেরকে দেওয়া হবে, হয়তো কয়েকজন পরে আসছেন পান নাই। এই কলমগুলোতে লেখা আছে, এসো সবাই স্বাক্ষর করি, মাদক ও দুর্নীতিমুক্ত দেশ গড়ি। এই লেখাটা কিন্তু আমার, এবং এই কলমগুলো আমি পার্সোনাল ভাবে ছাপিয়েছি। আপনারা সবাই বিভাগীয় পর্যায় থেকে দুর্নীতি মুক্তের জন্য আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই হলে আসছেন, একত্রিত হয়েছেন। আমি আমার ব্যক্তিগতভাবে আপনাদের সাথে আছি এবং আমার গ্রাম এলাকা থেকে, তৃণমূল থেকে আমি সেই কার্যক্রম শুরু করেছি। আমার নেত্রকোনা কেন্দ্রের রয়বাড়ি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আমি এই কলমগুলো দিচ্ছি, যেন বাচ্চারা লেখাপড়া করবে আর কলম দিয়ে স্বাক্ষর করবে, লিখবে যে দুর্নীতি এবং ধূমপান মুক্ত। তখনই তাদের ভিতরে লালিত পালিত হবে, দুর্নীতিকে ঘৃণা করবে। আরেকটি কথা বলতে চাই, প্রত্যেক সরকারি অফিসে যদি শ্রেষ্ঠ দুর্নীতিবাজের ছবি হাত করা অবস্থায় তাও থাকে এবং সবচেয়ে নীতিবান ব্যক্তি তাদের দুটো ছবি থাকে, অফিসে যাওয়ার পরেই যখন দেখবে যে হাত করা এবং ফুলের মালা করা দুটো ছবি, আপনি ডিসাইড করবেন যে আমি কোনটা হব। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এখন আমরা আপনাকে দেব। এখন আমরা কথা শুনবো আমাদের অন্যতম বিশেষ অতিথি, বাংলাদেশ সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি সর্বজন শ্রদ্ধেয় জনাব ইমদাদুল হক আজাদ।
হ্যাঁ, আমি দুর্নীতি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম করছি, কিন্তু প্রথমে আমি একটা উদাহরণ দেবো। আল্লাহ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক মহিলা গেছিলেন, তার ছেলে মিষ্টিতে আসক্ত ছিলেন। উনি এক সপ্তাহ পর আসতে বলছেন, সেকেন্ড টাইম গেছেন আরেক সপ্তাহ, আরেক সপ্তাহ একুশ দিন পর বলছে এখন তোমার ছেলেকে মিষ্টি খাওয়া বন্ধ করো। তখন ইয়া রসুল্লাহ আপনি কেন একুশ দিন? বললে আমি নিজেই আসক্ত ছিলাম। তা আমাদের প্রথম আপনি নিজে সংশোধন হন, তারপরে অন্যকে সংশোধন করতে যান। আমি নিজেই কারাপ্টেড, আমি মুখে কথা বলি আর টুপি দাড়ি রেখে পকেটে ঢুকাই, এই আমরা দেশের মানুষ। আর আমাদের বাঙালি মুসলমান আমরা মোনাফেক জাতি, মুখে।
অনুরোধ করেছেন আগে কথা বলার জন্য। এখন কথা বলছেন বিশিষ্ট আইনজীবী, যিনি অডিয়েন্স থেকে আমাদেরকে দৃষ্টি আকর্ষণ করেছেন সর্বোচ্চ লেভেলে, জনাব জহির আহমেদ। এক মিনিট।
সবাইকে আসলে আমি বক্তব্য দেওয়ার জন্য না, আমি ওনাদেরকে আবেদন করছি যেন পুরনো কথা না, আমাকে কিভাবে আমরা রেস্কিউ করবো এই দুর্নীতিকে। এই জন্য আমি এই দুর্নীতি নিয়ে হাসিনার আমলে আমাদের প্রেস ক্লাবে একটা ইয়ে উপস্থাপন করছি আমি, তখন আমি বলছে যে না, এই সরকারের বিরুদ্ধে কিছু বলা যাবে না, হাসিনার বিরুদ্ধে। আমরা হাসিনার বিরুদ্ধে না, সরকারের বিরুদ্ধে না, আমার বক্তব্য হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে। দুর্নীতি নিয়ে কাজ করতে হবে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। আমার একটা ছেলে একটা মেয়ে, ছেলেটা এবার আপনাদের জাস্ট গল্প বলছি, এটা দুর্নীতির সাথে জড়িত। আমার মেয়ের জামাই সেভেন্টি সিক্স লং কোর্সের ছোট পোনার পরে অফিসার মেজর হয়েছে গত এক তারিখে। ও বলতেছে আপু এই দেশে কোনো অভিভাবক নাই, অভিভাবক হবে না। সো আমার ছেলে রাজশাহী ক্যাডেট কলেজের দশ প্লেস করছে এবার বোর্ডে, ওকে দেশের বাইরে পাঠাইতে হবে। আমি বলি, কেন দেশের বাইরে পাঠাবো কেন? মেয়েও উনিশ ইয়ে করছে আপনার বোর্ডে। তুমি এদেশের সেনাপ্রধান হইবা, আমার ছেলেকে কোন জায়গায় যাবে জানি না। এই দেশের দুর্নীতিমুক্ত বাংলাদেশ এবং এই দেশের মেধাবী একটা কল্যাণকর রাষ্ট্র বানাইতে হবে। আপনারা যেটা বলছেন এই গল্প আমরা সবাই জানি কিভাবে দুর্নীতি হয়, কেরা করে। চব্বিশ বছরে আপনার এই সংগঠন একটা দুর্নীতিবাজকে জাতির সামনে দাঁড় করাইতে পারছেন? আমি পাঁচজনকে ধরছি, পাঁচজনকে সার্চ করে দেবো। আপনি যেটা বলছেন না, আমি আমার
সর্বজন শ্রদ্ধেয় এবং আমরা সর্বজন শ্রদ্ধেয় এবং আমরা জানি যে দুর্নীতি নিয়ে বহু রকম উপাখ্যান হয়েছে যে ডিপার্টমেন্ট ওয়াসা, ওয়াসার একজন সাবেক এমডি কে নিয়ে আমরা অনেক কথা শুনেছি, অন্যান্য কথা শুনেছি। আমাদের মাঝে ওয়াসার সাবেক চেয়ারম্যান মহোদয় এসেছেন, ডক্টর ইঞ্জিনিয়ার রহমতুল্লাহ। নিশ্চয়ই নিজে একজন দুর্নীতিমুক্ত মানুষ এবং এই দুর্নীতির মূলোৎপাটনে ওনার ভূমিকা কি সে কথাগুলো আমরা হয়তো শুনতে পাবো। ডক্টর ইঞ্জিনিয়ার রহমতুল্লাহ।
এই মহৎ অনুষ্ঠানের মাননীয় সভাপতি ও উপস্থিত ভাই ও বোনেরা, আমার বয়স এখন আটাত্তর বছর। আমার বয়সী লোকজন বোধ হয় এখানে দুই চারজনের বেশি হবে না, সবাই আমার সমসাময়িক জুনিয়র। একজন খনবিল্লা সাহেব ওখানে কৃষিবিদ ডক্টর খনবিল্লা, উনি আমার দুই তিন বছরের সিনিয়র। আর কৃষিবিদ গ্রুপের চেয়ারম্যান আসছেন, উনি আমার সমসাময়িক। যাই হোক, সময় এখন কথা বলার সময়ও না, কথা শোনার মতো ধৈর্য আসলে আমাদের নাই। শুধু দুর্নীতির বিরুদ্ধে আমার ব্যক্তিগত যে অবস্থান সেই ব্যাপারে আপনাদের একটু বলতে চাই। আমি দুই হাজার নয় সালে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে রিটায়ার করে ঢাকা আসলাম। আসার পর বারো সালে সৈয়দ আশরাফ এলজিআরডি মিনিস্টার সাবেক সান অফ সৈয়দ নজরুল ইসলাম, অত্যন্ত বড় মনের মানুষ ছিলেন, আমার সাথে আগে থেকেই তার পরিচয় ছিল। আমাকে টেলিফোন করলো যে ভাই আগামীকাল আপনি আমার এখানে একটু চা খাইতে আসবেন। তারপর তার ওখানে চা খাইতে গেলাম, তো আমাকে উনি বললেন যে ডক্টর গোলাম মোস্তফা তার তিন বছর ওয়াসার চেয়ারম্যান হিসেবে শেষ হতে যাচ্ছে, এখন আমাকে উনি চেয়ারম্যান খুঁজতে বলছেন, কেন যেন আপনার চেহারা আমার সামনে ভেসে উঠলো, আমি আপনাকে ডাকলাম, আপনি ওয়াসার চেয়ারম্যান হন। তখন আমি ওনাকে বলছিলাম যে ওয়াসা তো ভালো জায়গা না, আমি শুনি। আচ্ছা ঠিক আছে, আপনি যদি বলেন, আমি এখন বেকার আছি, যেতে পারি। এইভাবে বারো সালে তিন বছরের কন্ট্রাক্টে আমি ওয়াসায় যোগদান করলাম। যোগদান করার পরে সৈয়দ আশরাফ মন্ত্রী হয়ে কিন্তু আমাকে মোটামুটিভাবে গাইড করতেন। একদিন আমাকে বললেন যে ভাই আপনার বোর্ড মিটিংয়ে প্রথম মিটিংয়ে আপনি বিতর্কিত হন, এটা আমি চাই না। তো দেখবেন যে বোর্ডের ওই মোটামুটিভাবে দুই একজন ছাড়া সবাই কিন্তু এমডির কেনা, এমডি যা বলে তাই বলবে। এখন যদি তার তিন বছরের সুপারিশ আসে, আপনি বিতর্কিত করেন না, আমি দেখব। অ্যাকর্ডিংলি বোর্ডের মিটিংয়ে আমি দেখলাম এজেন্ডা আসার সাথে সাথে একযোগে একজন ছাড়া সবাই বলা শুরু করলো যে না না না, তার কর্মকাণ্ড ভালো, মানুষ ভালো, তারা তিন বছরের জন্য এক্সটেনশন দেওয়া যেতে পারে। আমি বললাম ওকে। সৈয়দ আশরাফুল ইসলাম তার কাছে এই প্রস্তাব দেওয়ার পরে উনি সুপারিশ করলেন এক বছর, তিন বছর জায়গায় এক বছরের জন্য তাকে দেওয়া হলো।
যাই হোক, এক বছর পার হওয়ার মাসখানি আগেই সৈয়দ আশরাফ লন্ডনে গেলেন। দেওয়ার আগে আমাকে বলে গেলেন যে আমার সাত আট দিন দেরি হবে, আপনার পোস্টটা অ্যাডভার্টাইজ করে দেন, এই লোককে কিন্তু রাখা যাবে না। যাই হোক, এই অবস্থায় তো একদিন এমডি আমার কাছে নিয়ে আসলো তার এক্সটেনশন, দুই বছর এক্সটেনশনের চিঠি, যে এলজিআরডি সচিবের সাথে আমার কথা হয়েছে, আপনি সুপারিশ করলে হবে। আমি কি এটা সুপারিশ আমার সুপারিশ লাগবে না, এটা বোর্ডে যেতে হবে। বোর্ডের আমি লিখে দিলাম সেক্রেটারিকে, একজন ডেপুটি সেক্রেটারি, উনি ডেপুটেশন ছিলেন তাকে। পরের দিনই সকালে এসে আমাকে উনি বলেন, আপনাকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি, আমার সিআর তো লিখবেন এমডি, এমডি সাহেব ডেকে নিয়ে আমাকে বলছেন, চেয়ারম্যান বললেও কিন্তু তুমি বোর্ডের মিটিং কল করতে পারবা না। তো যাই হোক, আমি বললাম যে প্রথম কথা হলো আপনি ছোট চাকরি করেন না, you are a deputy secretary of the government, এটা ছোট চাকরি না আমি জানি। মোরওভার ভয় পান তো, বোর্ডের মিটিং কল করার দায়িত্ব চেয়ারম্যানের, চেয়ারম্যান কল করবে। তখন আমার ওখানে একটা মেয়ে পিএস ছিল, ভাবলাম তাকে দিয়ে নোটিশ দেওয়া হয়, আবার ভাবলাম এই মেয়েটাও ভিকটিম হয়ে যাবে। আমি নিজেই মিটিং কল করলাম বোর্ডের। বোর্ডের মিটিং কল করার ওই চার পাঁচ দিন টাইম দিতে হয়, দুই দিনের মাথায় এই এমডি তাকসিমে খান সে তার দুই বছরের এক্সটেনশনের চেয়ারম্যানের কপি আমার হাতে এনে দিল। আমি দেখে খালি বললাম, এত তো আপনার ব্যর্থ হওয়ার কারণ ছিল না। যাই হোক, তারপরে আমি আতাউর রহমান তখন জয়েন্ট সেক্রেটারি ছিলেন বোর্ডের মেম্বার, উনি কে টেলিফোন করলাম, দেখলাম কিভাবে তার এক্সটেনশন দুই দিনের ভিতরে হয়ে গেছে বোর্ডের মিটিং এর আগেই। তারপরে বোর্ডের মিটিং এ সব কিছু আমি বলার পরে মেম্বাররা বাই this time আমার পাঁচ ছয় মাস হয়ে গেছে, তারা মোটামুটিভাবে সবাই জানে যে কি অবস্থা। তা আমাকে আমি যখন বললাম সবাই এক্সাইটেড যে it is your personal prestige, it is prestige of the board, it is violation of OSHA Act.
Hello hello.
এই অবস্থায় তা আমি বিব্রত বোধ করলাম সরকারের ওই সিদ্ধান্তের সাথে। পরবর্তীকালে যাই হোক, আমি যখন দেখলাম তার এক্সটেনশন হয়ে গেছে, মন্ত্রী সৈয়দ আশরাফ যে সে সে এমডি প্রাইম মিনিস্টার আত্মীয়তা আছে, এই জন্য সে ভয় পায়। তখনই আমি তাকে বললাম যে ভাই আপনি, উনি আবার একজনে যে বলছে যে আমার কথা যে উনি যদি রিজাইন দেয় তো বোধহয় আমাকে রিজাইন করতে হবে। তবে আমি রিজাইন করলাম। তারপরে এক মাস লাগলো আমার রেজিগনেশন অ্যাকসেপ্ট হইতে। আমার একটা কথা ছিল যে এইরকম একটা লোক সে পনেরো বছর উইদাউট এক্সটেনশন সে বোর্ডের মিটিং ছাড়া পনেরো বছর থেকে আমেরিকার নাগরিক হয়তো আমেরিকায় চলে গেছে ওই পাঁচটা থেকে পরে। এই টাইপের লোকজন দেশে কিন্তু ভরা। আর আমাদের ব্যক্তিগত দুর্ভাগ্য আমার, আমি যেটা বলতে চাই, এখানে যারা উপস্থিত রয়েছেন কিছু ছাড়া বাকি সবাই কিন্তু আমাদের সমসাময়িক এবং রিটায়ার। যত আমরা যখন ছোট ছিলাম আমরা দেখিও নাই শুনিও নাই যে করাপশন কাকে বলে। ভালো ছিলাম, ভালো থাকার চেষ্টা করছি, কিন্তু এখন যা হয়েছে প্রত্যেক ডিপার্টমেন্টে, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, মেডিকেল সহ সেক্রেটারিয়েট সব জায়গায় কিন্তু দুর্নীতিবাজদের ভরা। এবং আমি জানি না কোন পথে সমাধান হবে, এবং রাষ্ট্রীয়ভাবে বিরাট একটা পরিবর্তন না হলে এটা এটা কিন্তু শেষ হবে না। যাতে আসুন করি এবং এই ব্যাপারে যে উদ্যোগ চৌধুরী সাহেব নিয়েছেন, আমরা যদি কথা বলা শুরু করি একযোগে সবাই, তাহলে এটা সম্ভব। আমি আমার বক্তব্য না বলে এখানে শেষ করছি এবং আমি একটা দুর্নীতিমুক্ত সমাজ প্রত্যাশা করি, এই বলেই আমার বক্তব্য আমি শেষ।
অশেষ কৃতজ্ঞতা, ধন্যবাদ। সভাপতির বক্তব্য। তবে তার পূর্বে আমরা একটু বিদগ্ধজন অডিয়েন্সের কাছে যেতে চাই। অল্প কিছু সময় আমরা প্রশ্নোত্তরে থাকব। প্রশ্নের উত্তর দেবেন প্রধান বক্তা, সংগঠনের মুখপাত্র এবং সাধারণ সম্পাদক জনাব সারোয়ার চৌধুরী। আপনাদের কাছে কর্ডলেস মাইক চলে যাবে, কারো যদি কোনো প্রশ্ন থাকে সে প্রশ্নটি করবেন। তৎপূর্বে ওই যে একটা কথা বলেছিলাম, এই পৃথিবীতে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। একজন নারী ব্যক্তিত্ব অনেক উৎসুক দুটো কথা বলার জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক তুখোড় ছাত্রী, তেজগাঁও কলেজে অধ্যাপক অধ্যাপক মাকসুদা নূর, আমি চাচ্ছি আপনি দু মিনিটের মধ্যে আপনার অনুভূতি প্রকাশ করবেন।
আসসালামু আলাইকুম। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উনসত্তর ব্যাচের সমাজ বিজ্ঞান থেকে অনার্স মাস্টার্স আর বিরাশি সালে পাশ করেছি। এখানে আমার প্রেম হয়েছে, ভালোবাসা হয়েছে, এখানে বিয়েও হয়েছে। অনেক মধুর মধুর স্মৃতি আছে লাইব্রেরিতে, টিএসসিতে, অনেক কিছু। আজকে সবাই আমরা ধৈর্য হারা হয়ে বসেছি। আমি কলেজের চেয়ারম্যান ছিলাম দীর্ঘকাল। আমি দেখেছি দুর্নীতি কিভাবে হয়। আমি যখন রিটায়ার করি তখন আমি আমার অ্যাকাউন্টে ছিল উনসত্তর হাজার টাকা। আমি প্রিন্সিপালের কাছে নিয়ে গিয়ে বললাম, স্যার আমার অ্যাকাউন্টে এই টাকাটা জমা আছে, আমি যেহেতু চেয়ারম্যান। স্যার বললো, জীবনে তো কেউ কোনদিন টাকা ফেরত দেয়নি চেয়ারম্যান না, আপনি টাকা ফেরত দিচ্ছেন।
বিভাগের সব শিক্ষকরা আমাকে বললো, ম্যাডাম আমরা টাকাটা ভাগ করিনি। আমি বলছি আমি সৈয়দ বাড়ির মেয়ে, আমি ভাগ করতে শিখিনি, আমি দিতে শিখেছি। পরিণতি কি হলো, কেউ আর আমাকে রাগ করে ফেরত দিল না। এই হচ্ছে আমাদের সততার নিয়ম। আমি আর এত বছর চাকরি করেছি, বত্রিশ বছর, কিন্তু ফেরত পাইনি। কেন? আমি ভাগাভাগি করি। তেজগাঁ কলেজ এমন একটা কলেজ, টাকার খনি, কেউ ধরতে পারে পারে না। আমার আগে যে চেয়ারম্যান ছিলেন তিনি কলাবাগানে বাড়ি করেছেন, বাকুশা মার্কেটেই করেছেন। আমি নিঃস্ব হাতে চলে এসেছি। কেন? আমার হাজব্যান্ড একজন ডাক্তার ছিলেন, আমি সৈয়দ বাড়ির মেয়ে, আমার বাবা শিক্ষক ছিলেন আহমেদ, আমার মা। সুতরাং আমাদের ছয় বোনের মধ্যে আমরা পাঁচ বোন শিক্ষক। আমার মা পুরস্কার পেয়েছিলেন রত্নগর্ভা। সেই জন্য আমি বলতে চাই, কেন এসছি, আমার মনটা ছটফট করতেছিল দুর্নীতি নিয়ে কথা বলতে। দুর্নীতি শুরু হয় পরিবার থেকে। আমরা সবাই বলছি রাষ্ট্র, রাষ্ট্র তো পরের কথা, দুর্নীতি তো ঘরে হচ্ছে। দুর্নীতি আপনি দেখেন, আপনি আপনার পরিবারে যদি আমার সন্তান দেখে মা ছেলেদেরকে প্রশ্ন দিয়ে টাকা ইনকাম করছে, আমি শিক্ষক শিক্ষকের কথাই বলছি, সুতরাং ও কি দেখছে, মায়ের দুর্নীতি, ওর মধ্যে রক্তে চলে আসবে দুর্নীতি। বাবা দুর্নীতি করছে, আমি ওয়াইফ হিসেবে তাকে বারণ করলে বাবা বলবে, স্বামী বলবে তুমি সরে যাও, তুমি কি বুঝো সংসার কিভাবে করতে হয় জানো, কত টাকা লাগে? তাহলে দুর্নীতি কাকে রোধ করবে? আমরা প্রতিষ্ঠানের প্রধান যে, সে যদি ভালো না হয় তাকে কি করতে হবে? প্রিন্সিপালের রুমে গেলে প্রিন্সিপাল ওকে দেখে বলতো, তোমার মাছটা তো খুব ভালো হয়েছে কালকে, তুমি যে ড্রেসটা দিয়েছো, তাহলে তখন আমি কি ছোট হয়ে যাচ্ছি না? বড় বড় কারো কমিটিগুলো তাদেরকে দেওয়া হচ্ছে। সুতরাং দুর্নীতি পরিবার থেকে শুরু হয়। আমার ভাই এটা কি হবে, চারজন চারটা দল করবে, একজন দুর্নীতি করলে লয়ার ভাই ওকে ছাড়াবে, অমুক পার্টিতে দুর্নীতি করলে তোর করবে। তাহলে দুর্নীতি তো সর্বত্রই আছে, আপনি রাষ্ট্রকে দায়ী করছেন কেন? রাষ্ট্র প্রধান যে আছে সে আমাকে দায়িত্ব দিচ্ছে, আমি চুরি করতেছি, তো সে কজনকে সামাল দিবে? শুধু আমরা যে বড় বড় কথা বলি এই করি, কিন্তু আমরা প্রত্যেকে বুকে হাত দিয়ে বলি আমরা কি করে কি করি, আমরা কি সেমিনার একটা কথা বলি, ঘরে যে আর এক আচরণ করি, মানুষের কাছে ফাইল আটকে নিয়ে এই করি। সুতরাং আর বেশি কথা বলতে চাই না, অনেকেই আমরা দুর্নীতি পরিবার থেকে রোধ করবো ইনশাআল্লাহ, পরিবার থেকে, তারপর প্রতিষ্ঠান থেকে, তারপর রাষ্ট্রীয় পর্যায়ে ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।
অশেষ ধন্যবাদ। আমরা একটু প্রশ্ন নিতে চাই, আপনাদের মাঝে কারা কারা প্রশ্ন করতে চান? আপনি প্রশ্ন করতে চান? এই আচ্ছা হ্যাঁ, আপনি একটু পরিচয় দিয়ে একটু প্লিজ। আমাদের মাঝে আরো একজন সম্মানীয় ব্যক্তি আছেন, Vice Chancellor University of Skill Engineering Technology Professor Doctor Dewan M S Sajjad, এছাড়াও অন্যান্য ব্যক্তিবর্গ। প্লিজ আপনার প্রশ্ন করুন। সারদা চৌধুরী ভাই প্লিজ, আপনি এখানে ডাকছি। ওয়াদুদ ভাই এখানে আসুন, প্রশ্ন উত্তর দিন।
আচ্ছা, আপনারা একটু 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 সরি একটু আপনারা যারা এখানে এসে বক্তব্য রেখেছেন একটু চেক করে দেখবেন কারো কি মোবাইল রেখে গেছেন এখানে।
সালাম আলাইকুম।
যদি রেখে যান কি ব্র্যান্ড, কি ব্র্যান্ডের সেটা জানাবেন কারেক্ট, মানে কোন ব্র্যান্ডের মোবাইল একটু বললে আমি হয়তো সেটা পৌঁছে দেবো। হ্যাঁ, ওকে, জি, প্রশ্ন উত্তর প্লিজ, প্রশ্ন।
সালাম আলাইকুম। আমি শেখ মোহাম্মদ খবিরউদ্দিন, গ্রামীণ ব্যাংকের ডিজিএম ছিলাম। আর সিনিয়র সিটিজেন ফোরামের বহুত মানুষ এখানে দেখতেছি, সিনিয়র সিটিজেন ফোরামে আছে। আমার কথা হলো, এখানে যে আলোচনাগুলো হচ্ছে ঠিক আছে, এই আলোচনাগুলো সুন্দর, কিন্তু এই ঘটনাগুলো আমরা জানি। আমাদের আলোচনার মুখ্য বিষয় হওয়া উচিত ছিল কিভাবে দুর্নীতিটা আমরা শেষ করতে পারবো। সেই দিকে আলোচনা তেমন একটা না হয়ে আমাদের অভিজ্ঞতা যেটা সেটা নিয়ে বারবার কথাবার্তা হচ্ছে। ভালো, সেগুলো দরকার আছে, সেটার জন্য অনেক সময় লাগবে। আমার বিষয় হলো আমরা একটা জিনিস করতে পারি কি না, এই যে গত বছর যে আগস্টে নতুন গভর্নমেন্ট আসলো, আইসে তারা অনেক ভালো কথা বলছিল। ডক্টর ইউনূস আমার টিচার, ওনার সঙ্গে অনেকদিন কাজ করেছি। ওনারা যে কথাটা
আচ্ছা আচ্ছা, নির্দিষ্টভাবে কি প্রশ্নর আলোকে বলা যায়?
প্রশ্ন আছে প্রশ্ন আছে সেটা হলো আমরা এটা করতে পারি কি না যে আগামীতে যে গভর্নমেন্ট ক্ষমতায় আসবে তার মন্ত্রী এবং সরকারি সকল কর্মকর্তাদের সম্পদের হিসাব দিতে হবে এবং প্রত্যেক বছর দিতে হবে এবং পাবলিকলি এটা প্রকাশ করতে হবে।
প্রশ্নের আলোকে?
এটা কি আমরা নিশ্চিত করতে পারি? এই কমিটি থেকে আমরা চেষ্টা করতে পারি এ ব্যাপারে? ধন্যবাদ।